প্রমিজ মি প্রতিজ্ঞা করো যে আমাকে প্রতিজ্ঞা করো যে বা আমাকে কথা দাও এরকম হবে প্রতিজ্ঞা করো যে তুমি ওটা করবে না ফ্রম ইজ মি কথা দাও প্রতিজ্ঞা করো যে ইউ ওন্ট ডো দ্যাট ইউ ওন ডো দ্যাট প্রতিজ্ঞা করো তুমি পড়াশোনায় নিয়মিত হবে ফ্রম ইজ মি ইউড বি রেগুলার ইন স্টাডি তুমি পড়াশোনায় নিয়মিত হবে ফ্রম ইজ মি কথা দাও প্রতিজ্ঞা করো তুমি মিতাকে বিরক্ত করবে না ফ্রম ইজ মি ইউ ওন্ট ডিস্টার্ব মিতা ইউ উইল নট ডিস্টার্ব মিতা প্রতিজ্ঞা করো তুমি আমাকে বার্তা পাঠাবে ফ্রম ইজ মি ইউ উইল ট্যাক্সড মি ফ্রম ইজ মি কথা দাও ইউ উইল ট্যাক্সড মি প্রতিজ্ঞা করো তুমি আমাকে কখনো আমাকে ছেড়ে যাবে না ফ্রম ইজ মি ইউ উইল নেভার লিভ মি ইউ উইল নেভার লিভ মি কথা দাও তুমি আমার হবে ফ্রম ইজ মি ইউ উইল বি মাইন ফ্রম ইজ মি ইউ উইল বি মাইন্ড কথা দাও তুমি রুবিকে সাহায্য করবে ফ্রম ইজ মি ইউ উইল হেল্প রুবি ইউ উইল হেল্প রুবি কথা দাও তুমি প্রতি সপ্তাহান্তে আমার সাথে দেখা করবে ফ্রম ইজ মি ইউ উইল ভিজিট মি এভরি উইকেন্ড ইউ উইল ভিজিট মি এভরি উইকেন্ড কথা দাও তুমি বড়োদের সম্মান করবে ফ্রম ইজ মি ইউ উইল রেসপেক্ট এল্ডার্স ইউ উইল রেসপেক্ট এল্ডার্স কথা দাও তুমি তোমার বাবা মায়ের কথা মেনে চলবে ফ্রম ইজ মি ইউ উইল অভে ইউর ফ্যারেন্টস ইউ উইল অভে ইউর ফ্যারেন্টস